আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি প্রদ্যুৎ রায়। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মাদারীপুর জেলায় তৃণমূল জনগোষ্ঠীর উন্নয়নে প্রান্তিক শক্তি ও সঞ্জীবনী প্রজেক্ট নামের দুটি নতুন কর্মসূচি চালু করেছে। গতকাল আনসার ভিডিপির মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ মাদারীপুর জেলা বাহিনীর বিভিন্ন ইউনিট পরিদর্শনকালে এসব কর্মসূচির বিস্তারিত তথ্য তুলে ধরেন। তিনি জানান, প্রান্তিক শক্তি কর্মসূচিটি আনসার ওয়েলফেয়ার ট্রাস্ট এবং আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের আর্থিক সহায়তায় বাস্তবায়িত হবে। এই কর্মসূচির মাধ্যমে প্লাটুন ভিত্তিক কৃষি ও অকৃষি ক্ষুদ্র উদ্যোগে বিনিয়োগ করা হবে, যা সুবিধাবঞ্চিত সদস্যদের জীবিকা উন্নয়নে সহায়ক হবে। তিনি আরও জানান, মাদারীপুর ও শরীয়তপুরের প্রবাসী জনগোষ্ঠীর ভবিষ্যৎ চাহিদার কথা বিবেচনা করে ড্রাইভিং, কেটারিং, হসপিটালিটি এবং IT খাতে দক্ষ মানব সম্পদ তৈরির লক্ষ্যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলোর সক্ষমতা বৃদ্ধি করা হবে। এছাড়া মাদারীপুরে অবস্থিত শিপ পার্সোনাল ট্রেনিং ইনস্টিটিউটে ভিডিপি সদস্যদের প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হবে। ঢাকা রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ আশরাফুল আলম, মাদারীপুর ও শরীয়তপুর জেলার আনসার ভিডিপি কমান্ড্যান্ট বৃন্দ এবং বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এবং সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গতকাল শরীয়তপুর জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক জুলাই অভ্যুত্থান আন্দোলনে শরীয়তপুরের তেরো জন শহীদদের প্রত্যেক পরিবারকে দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র প্রদান করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন এ সঞ্চয়পত্র প্রদান করেন। অতিরিক্ত পুলিশ সুপার শেখ শরীফুল ইসলাম ও অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া জেরিন এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুর সদর হাসপাতালের দরপত্রে অনিয়মের অভিযোগে গতকাল অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আখতারুজ্জামানের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। এ সময় চলতি অর্থ বছরে ছয়টি প্যাকেজে অতিরিক্ত মূল্য ও অভিজ্ঞতাহীন ঠিকাদারকে কাজ দেওয়ার অভিযোগ পাওয়া যায়। প্যাকেজগুলোতে ওষুধ, সার্জিক্যাল, লিলেন, গজ ব্যান্ডেজ, কেমিক্যাল ও আসবাবপত্র অন্তর্ভুক্ত ছিল। এ সময় দুদক কর্মকর্তারা সরকারি সদর হাসপাতাল ও সিভিল সার্জন কার্যালয় থেকে দরপত্রের নথিপত্র সংগ্রহ করেন। নথিপত্র যাচাই করে কমিশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন জমা দেয়া হবে বলে জানায় দুদক কর্মকর্তা। কর্মকর্তা আরও জানায়, অনিয়ম প্রমাণিত হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার সহস্রাইল দেউলি এলাকায় মিধা ট্রেডার্স নামে এক অবৈধ কয়লার কারখানায় গতকাল অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তানভীর হাসান চৌধুরীর নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় অবৈধ কয়লার কারখানায় গাছ পুড়িয়ে কয়লা তৈরির প্রমাণ পাওয়া যায়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, কয়লা কারখানার তত্ত্বাবধানে থাকা মির্জা মিলনকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। একই সাথে কারখানাটি অপসারণ করতে সাত দিনের সময় দেয়া হয়েছে।
দেশীয় প্রজাতির মাছ ও শামুক সংরক্ষণ প্রকল্পের আওতায় নিবন্ধিত সুফলভোগী জেলেদের মাঝে বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে শরীয়তপুরের ডামুড্যা উপজেলার প্রান্তিক জেলেদের মাঝে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী অফিসার সত্তর জন প্রান্তিক জেলেকে এসব বকনা বাছুর বিতরণ করেন। উপজেলা ভারপ্রাপ্ত নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল মালেকের সভাপতিত্বে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা অতিরিক্ত দায়িত্ব মোহাম্মদ আবুল কাশেম, মাধ্যমিক শিক্ষা অফিসার গোলাম ফারুক, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুর রহমান ও কৃষি কর্মকর্তা রাজীব বসু সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর গোয়ালচামটে শ্রীধাম শ্রীঅঙ্গনে নয় দিনব্যাপী উৎসব নগরকীর্তন, কুঞ্জভঙ্গ, জলকেলি ও মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে শেষ হল। সনাতন ধর্মাবলম্বীদের প্রভু জগৎবন্ধু সুন্দরের আবির্ভাব তিথি উপলক্ষে প্রতি বছর এই উৎসব পালিত হয়। গত পাঁচ মে থেকে প্রভু জগৎবন্ধু সুন্দরের একশো পঞ্চান্নতম আবির্ভাব উৎসব উপলক্ষে নয় দিনব্যাপী এ ধর্মীয় উৎসবের শুরু হয়েছিল। এই উৎসবে ফরিদপুর ও এর আশেপাশের জেলাসহ দূরদূরান্ত থেকে, এমনকি ভারত থেকেও ভক্তবৃন্দ এ সময় অংশগ্রহণ করেছেন। উৎসব চলাকালে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ, শুভ অধিবাস ও কীর্তন, মহানাম সংকীর্তন, তারকবন্ধু হরিনাম সংকীর্তন, মহানাম মহাকীর্তন, ধর্মীয় আলোচনা সভা, অষ্টকালীন লীলা কীর্তন, বন্ধু সুন্দরের ফুলদোল, কুঞ্জভঙ্গ নগর কীর্তন, জলকেলি ও মহোৎসব অনুষ্ঠিত হয়। ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুরের মধুখালী উপজেলার পাইকান্দি এলাকায় ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে পঁয়ত্রিশ বছর বয়সী শুক্লা বিশ্বাস নামে এক নারী নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। পুলিশ জানায়, টাইলস বোঝাই একটি ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে গতকাল শুক্লা বিশ্বাস নামে এক নারী নিহত হয়েছেন। পরে আহত দুজনকে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে মাদারীপুরের রাজৈরের টেকেরহাট মহাসড়কের বোলতলা এলাকায় একটি যাত্রীবাহী বাস ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে তিনজন আহত হয়েছেন। গতকাল দুপুর দুইটার দিকে এ দুর্ঘটনা ঘটে। সংঘর্ষে মাইক্রোবাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং যাত্রীরা গুরুতর আহত হন। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে পাঠিয়েছে। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসক। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।